আরে জল।
Discoloration by me and my hand.
कौन है ये लोग, कहां से आते हैं ये?
Happy Holi. তো গাইস আজকে হচ্ছে গিয়ে কলিগ্রামের হোলি, আর মানে আমার কয়েকটা বান্ধবী আপাতত এসছে। তো চলো এখনো হচ্ছে গিয়ে বেরানো হলো আর কি, তো যাই আর তারপরে দেখা যাচ্ছে কি কি হয় অবস্থা। হ্যাঁ দে দে ভালো করে ভালো। এই যে আমাদের জামার কালার মুখের কালার সব এক হয়ে গেছে।
বলে
ওই চ চ চ এখান থেকে চ, মাখাই দিবে শালা।
তুই পটাশ মাখালি তো আমাকে, আমি পটাশ তাহলে
সাইকো শালা আবির গুলে নিয়েছে।
আমি এদিকে পটাশ আছে সত্যি বলছি।
কে তোর দাদু বলেছিল
আবে সেদিন আমি দেখ তুই দেখ হাঁটি দেখ
এটা আলাদা কালার আছে, মানে একটু ভারী কালারটা।
ছুটবে নাকি?
কোথা থেকে
আমার ভাতেও লেগে যাচ্ছিল এর আগের দিন।
কোথা থেকে ছুটবে না?
Vlog vlog hello guys. Tan পড়েছিল, ট্যান উঠে গেছে। প্রোডাক্ট বাই মি, না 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 প্রোডাক্ট আমি সেল করছে।
সমীর সমীর সমীর, ওই অর্চির পরে ছবি তুলো অর্চির।
আমি প্রোডাক্ট জিন্দাবাদ। Discoloration by me and my hand. যদিও এত খারাপ ইংলিশ আমি জীবনে বলিনি, জানি না কি বেরোয় যাচ্ছে মুখ থেকে।
গাইস বহুত গরম। এই মালটাকে দেখো, একটা চোখ হলুদ আর একটা চোখ সাদা।
হলুদ সরে গেল গাইস।
আমরা ক্লান্ত। এই যে বাচ্চা গণ।
না না কিসের ক্লান্ত,
উঠবি ডাক্তার, উঠবি ডাক্তার, উঠবি ডাক্তার। গাইস এখন হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে ইসে মানে উঠবি ডাক্তারকে আর কি পটাশ মাখানো হবে। তো এই যেখানে প্রিপারেশন চলছে, ওই যে এদিকে একজন আর এই যে এদিকে একজন। হাত দেখা, হাত দেখা।
রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে
এই যে আরেকটা অনেক কিন্তু দেখতে পেয়ে গেছে, হাতটা লুকায় রাখ।
বলো হরি বল হরি বল
আমি আমি ভিডিও করব। এই মালটা কি করবো?
ওই তোর পোটলাটাকে দেখা আগে।
এই যে পোটলা।
মার খাই ওর তোর বাচ্চাকে বের কর। করে ভালো করে
বুড়া না মানো হোলি হ্যাঁ, বুড়া না মানো।
হলোই না, হলোই না। আর একটা দিব পূজার সময় পয়সা দিয়ে মুখে পাক
হলো না, দাঁড়া দাঁড়া ভালো করে তুলে। কি করবি মুখে স্পা করবি?
এর
ধর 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 ধর।
টিনা দে দে দে,
আমি যেগুলো ভয় পাই না।
এই হাত ধর, হাত ধর। টিনা তুই চিন্তা করবি না, স্নেহা আছে তো তোকে বাঁচানোর জন্য। লে লে লে, আমাকে কামড়াবে না লে। ওই আমার বাচ্চা আছে, জ্বর আসবে। লে লে লে।
আমি ধরেছি, আমি ধরেছি।
কি করবি বল?
আমি বাড়ি যাবো।
হ্যাঁ বাকি আছে।
আরে এরকম করে আঙ্গুল দিয়ে মাখা।
ওই মাখাই দিয়েছে পিঙ্কিকে প্রথমে।
না, এই জায়গাগুলো ফাঁকা আছে।
ও বাদ আছে, দেখ সবাইকে লাগাচ্ছে মালটা, কিন্তু মালটাকে কেউ লাগায়নি।
আরে আবিরটি আছে, আবিরটাকে ছাড়া।
ওই আমাকে দিবি না, হ্যাঁ আমার কিন্তু জ্বর আসবে।
মুখে হবে না, মুখে
এর পরের বার দিয়ে দিবি, এবারের আর ওর পরের বারে।
খালি বাহানা, বাচ্চা বাহানা দিচ্ছে। নিষ্পাপ মেয়েটার খালি বাহানা দিচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া।
আরে ভালো করে খুল শালা।
নিষ্পাপ মেয়েটার মাধ্যমিক নিষ্পাপ মেয়েটা তুই বাহানা দিচ্ছিস। হ্যাঁ, বাচ্চা ফুটফুটে বাচ্চাটা খালি বাহানা দিচ্ছে ও। দাঁড়া দাঁড়া দাঁড়া
আরে জল ভালো করে হলো না রে, পটাশটার কালারই নাই।
এই মোটা মোটা হাত না, ওই জন্য
ওই ওর চিপটা ভালো আছে, ওর চিপটা নে, ওর চিপটা
দে জল দে, তাহলে নিজে মেখে নে, নিজে মেখে নে নে না নে। আর একটু লাগবে।
লাগি না
আটু দে, আটু দে। হ্যাঁ হ্যাঁ, আমাকে বলবি তো। আমি জানি তো।
আরে ভালো করে লাগা।
হ্যাঁ, ওটা হেভি আছে তো।
ও কি সুন্দর ফেসিয়ালটা হচ্ছে ভাই। স্পা।
ওহো,
হয়েছে?
লাভলি লাভলি।
হ্যাঁ
হেভি আছে।
চলে গেল রে সালা, চলে গেল।
ওকে ওকে মাখা রে, বাদ পড়ে গেল রে। তো মাখা নাই, বসে আছি। আরে বাস এখানে বস। বাবা বস এখানে। এই দাঁড়া, দাঁড়া। ওই শর্মি।
লে
আরে কিচ্ছু হবে না, আজকে আমি ভোরে ভোরে ক্রিম মেখে এসেছি।
বড়ে বড়ে হয় না, উঠে না।
ভোরে ভোরে ক্রিম মাখলে কিছু হয়? উঠবে না তো সহজে।
এবার দেখি, এবার দাঁড়া, এবার সাজাবো।
না, যা যা তা। বাজে কম্বিনেশন, হলুদ একটা গুয়ে একটা শর্মির সদ্যজাত বাচ্চার পটির কালারে কৌশিক সবাই কৌশিক সবাইকে দিচ্ছে, বাজে একদম।
দিয়ে দে, দিয়ে দে।
আরে আমার জুতো কই রে? টাইপ অফ
এই ওটা ভালো করে দে।
বাজে। স্নেহার তো কিছুই হয়নি। এই আমার আছে।
ওই স্নেহার হয়নি, ভালো করে দে স্নেহাকে।
জল দে, জল দে, জল দে, জল দে।
বাজে।
দুনিয়াটাই বাজে। পিঙ্কি দেখ, তোর কালকে কি স্ট্যাটাস দিয়েছিলি ওকে দিয়ে?
হবে গায়ে হলুদ,
পায়ে গায়ে না, পায়ে পটাশ, পায়ে পটাশ।
গায়ে হলুদ।
আমার এত সুন্দর স্কিন,
বিল্লা
আর না প্লিজ, হো গয়া।
ভাই ওই ওর ওর কি আর একটা গালে দে, ভালো লাগবে তাহলে।
আমি ওকে নিয়ে নেবো, দাঁড়া।
ভালো করে দিতে দে না রে শালা, দাঁড়া দাঁড়া না,
আমি টিপ
দাঁড়া দাঁড়া, ফুলছে এটা কালার ফুটছে, দাঁড়া।
আমি জানি না, দে তো আমাকে একটু জল দে তো।
Looking cute with fifty nine others.
fifty nine others. ও
Mahakal দে, মহাকাল আর একটা করো।
না তুই দাঁড়া,
আরে দাঁড়া না রে বা,
কোনো মেকআপ সেন্স
দাঁড়া দাঁড়া, ভালো করে করতে দে, আর একটু ভালো করে হবে।
আমাকে জল দে। দাদা দাদা এক সেকেন্ড বের করে
আরে ওই দিস না ভাই, দিস না, দিস না, ছুটাতে টাইম লাগবে।
মুখ থেকে চুলাতে কিছু অসুবিধা নেই।
না না মাইরি ছুটাতে টাইম লাগে।
আর শোনা, এক বোতল জল নিয়ে আয় না, ফুলকুচি করবো দাদা।
থাক থাক থাক।
এক বোতল জল নিয়ে আয়।
ঠান্ডা লেগে, বাচ্চা ঠান্ডা লেগে যাবে।
অনেক তো হয়নি।
আরে ভাই একটা ছবি তুলতে দে ওর, দাঁড়া। সালা অভদ্র, অভদ্র, দাঁড়া রে, ওকে একটা ছবি তুলতে দে।
W W E
আমাকে একটা ছবি তুলতে দে, আমাকে একটা ছবি। ওই স্নেহা হাতটা ধর। ভাই আমাকে দিস না, আমাকে দিস না, বলছি ওকে হাতটা ধরতে, ভালো করে দিতে ধর।
বল বল বল, কি বলছিস বল।
ও
জামা ছিঁড়ে যাচ্ছে।
ওই দাঁতে দিস না, ছি ছি ছি, চিটা করবে।
না ওই মাখাকে দাঁড়া দাঁড়া, ওকে দাঁড়া দাঁড়া, মাখা দেবো, দাঁড়া। ওকে মাখাই দিয়েছিস তাতে অলরেডি। ওই
দেখ তো আমাকে ছবি তুলতে।
তোর দাঁতটা এমনি করে বার করে গেছিস কেন?
ধর ধর স্নেহা ধর।
ও মুখে এমনি এমনি করছে বে।
তো তুই যে দিলি
হ্যাঁ এ অনেক
তাদের কালারটি উঠেনি।
বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে দেখ রক্তাক্ত বাড়ি।
কুল কুল বাই কুল।
আহ কি রাম, দাঁতে ভয়ঙ্কর লাগে তোকে।
আমার ফোনে না সেই সেই ছবিগুলো আছে।
অল্প দাদাকে চিনতেই পারে না, চিনতে পারো আমার কি
নাচিনের দিনই তো আজকে।
এটা পাগল না চিনা দিন। অল্প ছবিটা ছেড়ে তারপরে এত হেসে যে চলে যাচ্ছি দেখে।
মালটা খুল, পিছনে আছে, পিছনে আছে, ঢুকা ঢুকা তাড়াতাড়ি ঢুকা ঢুকা।
দাঁড়াও দাঁড়াও, আমি কি করবি?
ওই ধর হাতটা ধর মোটি, আমি পড়ে গেল। গাইস তখন মুখে দেওয়া দেওয়ি চলছিল, এখন দাঁতের মধ্যে দেওয়া দেওয়ি চলছে। ক্যামেরাম্যান ফোকাস করো।
শালা কোথায় রে, মুখটা কোথায় রে?
ভাই দিকে তাকা।
হ্যাঁ ওটা দিব ওকে।
ওই অনেকে বললো মুঝে ঘর জানা হয়, ওটা দিবি তো?
হ্যাঁ দিয়ে দিব, সব আছে।
ওটা ওটা ছোট করে দিবি এইটুকুটা। গ্রুপে
লাল নীল সবুজের মেলা বসেছে, পনির গালটা একদিকে লাল, মোহন বাগান।
এদের মুখগুলো পরিষ্কার আছে, এদের ভরে দিতে হবে।
হ্যাঁ ওই টাকা, ওই এদিকে টাকা। ওর তুই দিতেই পারলি না, ওর তুই কিচ্ছু দিতে পারলি না।
হাঁপিয়ে গেলাম আমরা, পারলাম না তো। আরেকবার
কি না না এটা পরে, ওই যে এটা
ওই হলো আমাদের কাছে আছে ছবি তোল, ছবি তোল।
এ জামা ছেঁড়া এক ঝাঁক পিপাল ওই যে চলে যাচ্ছে, আরো আসবে। এদিকে কিছু হয়নি, কৌশিক আপাতত বেঁচে আছে। যখন এই যে লাল কালারের এই জামাটা থাকবে না তখন বোঝা যাবে যে মরে গেছে। আমার
না তুই তোর মান সম্মানের বিনিময়ে তুই কেষ্টি গেছিস না, তুই কত টাকা খাবে?
বল। আর তুই বলবি তুই কাকে কথাটা বলছিস বল আগে।
পাঁচশো হাজার টাকা
তুই কথাটা কাকে বলছিস? পড়ার কথাটা কাকে হয়তো ওপিনিয়ন চাইছিস, সেটা ওপিনিয়ন দিবে।
কত?
বিশাল ভদ্র, বিশাল বিশাল ভদ্র।
তোরা পাপি, পাপি ওয়ান, পাপি টু, পাপি three, four, five, পাপি five nine. I am not the puppy.
এই যে আমাদের উঠবি ডাক্তার, ভালো করে দেখে নেন।
দেখ এই জায়গাগুলো, এই জায়গাগুলো ফাঁকাই আছে।
আবার এই পাপ ট্রান্সফার হয় না তোর?
তোর কি সমস্যা জীবনে?
অনেক পাপ ট্রান্সফার হয় না।
ও
তুই আমাকে পূজার সময় পাঁচশো টাকা দিস তো, একটু স্পা করবো, এই জায়গা পুরো ভরে দেবো।
তুই মাখছিস না, ওই জন্য আমার সমস্যাটা ওখানে, বুঝলি?
না তোর সমস্যা করতে হবে না।
না না না, একদম পাপ ট্রান্সফার হয় না।
ভয়ানক জীবনে।
বস্ত্রহরণ, বস্ত্রহরণ চলছে।
এই বলে গান চালাবি বলে লাইনই নাই বলে।
এই মাঝখানে চার্জে দাঁড়িয়ে যাচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া, আমাকে আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
মুখে দিতে পারলো না তো, তাই না জামাই দিচ্ছে।
তোকে আমি মুখে দিতে পারলাম না, নেক্সট ইয়ারের জন্য সেভ করে রাখিস। মুখ একদম ভালো করে দিল। তোর জামাই দিয়ে
সাইকো পিপল, সাইকো পিপল।
উঠতো এটা কেমন কালো লাগছে।
লে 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 লাগা লাগা।
তাই না কালো
এই এগুলাতে ঘুষ, কালো না সবুজ। চয়ন চয়ন এগুলাতে এগুলাতে
ইনি ছিল না, এখন আসলো। দে আমাকে দিস না ভাই,
তোকে আবির দিব দাঁড়া না।
এই এগুলো চলে যাচ্ছে আমার।
সবাই হয়ে গেছে, সবাই হয়ে গেছে।
ওদের হাঁটতে গেলে চুল কাটছে।
সর রে ভালো বন্ধু সর, আবির নি না একটু।
দেখি এটি কদিনে উঠবে।
মা কালীর অবস্থা গেল।
দেখো গাইস, এর কলার নাই, জামা আছে কিন্তু কলার নাই,
টুপি আছে, টুপি, এটা জামা না গেঞ্জি টুপি।
বোঝা যাচ্ছিল না।
কম বয়সে বিয়ে করেছিস, হ্যাঁ তাই জন্য বলছি পড়াশোনা করে বিয়েটা কর।
এই জন্য ছোটবেলায় পড়াশোনা কর, ছোটবেলায় পড়াশোনা করে, এই জন্য বলছিলাম।
হ্যাঁ দাদা দাদা
তুই পড়াশোনা করলি শালা ওলা।
এই যে আমার আমার হাতের সঙ্গে এই ছেলেটার মুখটা, আমার হাতের সঙ্গে এই ছেলেটার মুখটা ম্যাচ করে গিয়ে।
প্রিপারেশন চলছে গাইস, প্রিপারেশন প্রিপারেশন। Artist art.
এই আমারটা হ্যাঁ হ্যাঁ এখানে তো বসলাম, এখানে একটা তুলে আর ওখানে একটা তুলবো।
এখানে এখানে এখানে। ছি, এগুলা দিস না, রংটা ভালো আসবে না।
এটা জমবে না জমবে কেন? জল দে, জল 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 রে,
জল দে রে।
জল রে।
সকালে তুই এখানে দাঁড়া ভালো করে, তুই এখানে দাঁড়া ভালো করে। এখানে সবাই প্রিপারেশন নিচ্ছে, চন্দনকে মানে পটাশ লাগানো হবে। দেখো
মা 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 শালা মা মা মা। আরে আরো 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 দে দে দে। আবার ফোন আছে, ফোন আছে দে।
মানে একটা গরু গরু।
ছবি তুল না রে।
তোলা তোলা আছে ভাই, তোলা।
গাইস একজনকে দেওয়া হবে এই রংটা, তাই জন্য এখনই প্রিপারেশন চলছে, মানে ও রেডি। ও তোর বুড়বকের মধ্যে দিবি তো ভাগবে না,
আমি তো যাইনি, আমি তো পিছনে ছিলাম, তোরাই তো ভালো।
আমি ভাগাইনি।
এই চন্দনের বাচ্চাটা আর
ওর হাতের রং শুকায় গেল, কিন্তু পারতো নাই যাকে লাগাবে তাই।
শুকায় গেল সারা। স্কুল থেকে এত করে আসতে যাচ্ছে গার্লসটাকে।
হেঁটে হেঁটে আসছে রে ভাই। এখানে জল ফেলে রাখ, এখানে জল ফেলে রাখ, নিবি আর জলে এই করে নিবি। হলুদ লাল, হলুদ লাল,
গোল্ডেন এই পিঙ্কি দামাই বাবুকে মাখাবে, দামাই বাবুকে। পিঙ্কি দামাই বাবুকে মাখাবে।
অনি ভাবছে অনিকে লাগাবো। হাতের মধ্যে না আবির রাখো, অনি কই? অনি ওখানে দাঁড়ায় আছে ভয়ে, ভাবছে ওকে লাগাবো। কি দেবো? কি দেবো?
এক একটা ক্যালেন্ডার সালা।
এটা আমার ডার্লিং।
ধর। কোনটা?
এই যে এটা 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 বললাম। একটু আবির পটাশ দে রে কেউ রে।
আরে কি কাকা হলি বেঁচে
বিশ্রাম দিন। শালা কাকু বানাই দিছে, বয়স এখন শালা জোয়ান বয়স কাকু বানাই দিছে আমার।
অনি কিন্তু ওখানে আছে।
আরে আবে ভাই একটু কিছু দে, পটাশ লাগে কিছু দে।
এই অনি ওখানে দাঁড়িয়ে আছে, যা।
চয়ন করে দেখি করে হোলি দিতে হয়।
হলো না।
আর আর না, চলবে, ডাব্লু ডাব্লু চলছে।
ও মা, খুব বাজে বাজে কালার লাগালো ভাই, খয়েরি লিপস্টিক।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হ্যাঁ দে।
এটা তো আমাদের দোষ নাই, ঘরের লোকই শত্রু, আর কি করবো।
ঘর সূত্র বিভীষণ।
একদম তোরা তুই লাগিয়ে যখন নিচে উঠাতে তো হবে, তো
হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ,
মেখে নে। না আর পটাশের লেয়ার নিতে পারছি না। ওই দোকানে আমি তিনজন মাখালো পুরো।
রং বদা ব্লু ইয়া লাল সারা রা রা তাকে সারা রা। আমাকে দিস না ভাই।
এখানে দাঁড়ায় আছে ওরে কি করছে।
বাই বাই, কাল দেখা হবে।
বাড়ি যাচ্ছিস? থাম, আমি যাবো। বাড়ি যাবি না? চল
কোথায় শ্যাম্পু করবি রে? হ্যাঁ কোথায় শ্যাম্পু করবি? মোটরটাতে?
গাইস, আবার হবে, আসতে বছর হবে।
আসছে বছর আবার হবে।
Tata tata tata.
এরপরে বছর তুই রেডি থাকিস।
বাইক নে চয়।
টাটা।